আমরা যারা বিড়াল পালি তাদের কিন্তু প্রতি মাসে একটা চিন্তা থাকে, বাচ্চাদের খাবার মজুত করে রাখা পুরো মাসের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার বাচ্চাদের জন্য পুরো মাসের Catfood অর্ডার করে দিলাম কানিভা থেকে। কানিভা থেকে খাবারটা কিছুদিন আগে আসলেও আমার ঘরে যেহেতু আগের খাবার ছিল তাই আমি এটাকে আনপ্যাক করি নাই। তো যেহেতু আমি নতুন একটা বস্তা আনপ্যাক করতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কেন বা কী কারণে আমি ক্যাটফুডটা বাচ্চাদেরকে খাওয়াই। কানিভার কিন্তু বিভিন্ন ফ্লেভার এবং বিভিন্ন উপাদানের আলাদা আলাদা ভ্যারাইটির Catfood আছে। তো আমি আমার বাচ্চারা যেহেতু বেশি, তাই এবার ভাবলাম যে একটু বড় বস্তা যেটা পাওয়া যায় সেটাকেই অর্ডার করে দেই। তো চিকেন টুনা অ্যান্ড রাইস ফ্লেভারের যে ক্যাটফুডটা আছে এটা আমি অর্ডার করলাম। আমার বাচ্চারা কিন্তু ক্যাটফুডের জন্য খুবই পাগল, খুবই পাগল, মানে খুবই পাগল। এখন তো এই যে পুচকুগুলা যেগুলো আছে ওগুলাও এটার সাথে জয়েন হয়ে যাচ্ছে। 3 সপ্তাহের উপরে যে কোনো বাচ্চা হচ্ছে কানিভার লিকুইড যেই খাবারগুলো আছে, যেমন ওয়েট ফুড, তারপরে হচ্ছে ট্রিট, এগুলা খেতে পারবে। তবে সলিড ক্যাটফুডটা 3 মাস বয়সের পর থেকে দেওয়াটাই বেটার বলে আমি মনে করি। যাই হোক, এটাতে অনেকের অনেক মতবাদ থাকতে পারে, তবে আমার মনে হয় যে 3 মাস বয়সের পরে দিলেই হয়। আচ্ছা যাই হোক, এবার আসি আসল কথায়, কেন আমি বাচ্চাদেরকে কানিভার এই ফুডগুলো দিই। কারণ এর মেইন উপাদানগুলো হচ্ছে টুনা, চিকেন এবং রাইস। এবং এই যে খাবারটা, এই খাবারটা খাওয়ালে স্কিন ভালো থাকে এবং এদের স্কিনে একটা শাইনি ভাব আসে, ব্রেন ডেভেলপমেন্ট হয়। সব থেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট হয়, মেধা বিকাশ ঘটে, যার কারণে হচ্ছে বিড়ালরা আরও বেশি তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে ওঠে এবং আপনার সাথে অ্যাক্টিভ থাকে খুব বেশি। তারপরে হচ্ছে ডাইজেস্ট ক্ষমতা বাড়ায়, মানে হজম ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে আপনার বিড়ালের খাবার সুন্দর মতো ডাইজেস্ট হয়ে যায় এবং নিয়মিত ঠিক সময় পটি করে। তাছাড়াও বিড়ালরা যে নিজেদেরকে চেটে চেটে পরিষ্কার করে, তার ফলে যে পশমগুলো পেটে চলে যায়, এই পশমটা ডাইজেস্ট হতে অনেক সমস্যা হয়। সেই কারণে এই কানিভার যেই Catfood আছে এটার ভিতরে কিছু উপাদান এমনও ব্যবহার করা হয়েছে যাতে করে তাদের পেটের ভিতরে যে হেয়ার বলগুলো তৈরি হয় সেগুলো যেন খুব সহজেই তাদের শরীর থেকে বের হয়ে যায়। আপনি যেহেতু আপনার বাচ্চাকে Catfood খাওয়াচ্ছেনই, তাহলে বাজারের ভালো পণ্যটা কেন খাওয়াবেন না বলেন? এখন কিন্তু কানিভার দাম আগের থেকে অনেকটা কমে গেছে এবং কানিভার যে বড় প্যাকেটগুলো আছে ম্যাক্সিমাম প্যাকেটের সাথে কিছু না কিছু গিফট কিন্তু থাকতেছেই। আপনারা কানিভার পেজ ভিজিট করবেন এবং ওখান থেকে সব ডিটেলস জানতে পারবেন। কানিভাতে ব্যবহার করা যে যে উপাদানগুলো আছে, নানা ফ্লেভারের নানা রকম উপাদান ব্যবহার করা হয়, সকল বিস্তারিত আপনারা জানতে পারবেন। ও আগে যে কানিভা বাংলাদেশ পেজটা ছিল সেটা ডিসেবল হয়ে গিয়েছে এবং নতুন করে তারা আরেকটা পেজ খুলেছে কানিভা বাংলাদেশ 2.0 নামে। আপনারা ওই পেজটা চেক করলেই দেখতে পারবেন। আর আমার বাচ্চারা কিন্তু ক্যাটফুডটা খুবই পছন্দ করে আর খুবই মজা করে খায়। কোকো দেখেন Catfood খোলার সাথে সাথে এভাবে করে সুন্দর করে বসে বসে খাওয়া শুরু করে দিছে। শুধু কোকো না, বাড়ির আরও যে বাচ্চারা আছে সবাই কিন্তু Catfood খেতে খুবই পছন্দ করে। আর যখন কানিভা হবে তখন তো আর কোনো কথাই নেই। এই যে মিকি দেখেন কিভাবে করে দাঁড়ায় দাঁড়ায় Catfood খাচ্ছে। ও কোকো আর অ্যাবির ভয়তে উপরে উঠতেছে না, কিন্তু এখানে চুপচাপ করে দাঁড়ায় দাঁড়ায় Catfood খাচ্ছে।